টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি, সব কিছু ফালাইয়া আজ কবরে এসেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি, সব কিছু ফালাইয়া আজ কবরে এসেছি। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করা দিবে তাহারা। ঠিক না বে ঠিক? ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই, হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ঠিক না বেঠি? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে চলে আসবে সঙ্গী হবে না, আমায় সবাই রেখে চলে আসবে সঙ্গী হবে না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সুবহানাল্লাহ দেন। কাকে দেখবেন? কাকে দেখবেন? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। মাগো ওই নবীজির দিদার পেতে চলো মদিনায়, মাগো ওই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জেনি হয়ে গেছে কেমন কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জেনি হয়ে গেছে কেমন কেমন। কেউ জানে না আমার চোখে কি হয়েছে, কেউ জানে না আমার চোখে কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, হায়রে আমি বলি আমার মরার চিঠি এসেছে। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আগের মতো হাঁটতেই আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন। আগের মতো হাঁটতেই আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন। কেউ জানে না আমার দেহে কি হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে। হায়রে আমি বলি আমার মরার চিঠি এসেছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
থামলে কে?
দেখছি কাণ্ড। কালেমা লা ইলাহা, দৌড় কত দূর দেখলাম। কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেল্লাল উঠো আজান দাও মসজিদে, বেল্লাল উঠো আজান দাও মসজিদে। মা ফাতিমা নামাজ পড়বে ফজরে, মা ফাতিমা নামাজ পড়বে ফজরের লাই। কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেল্লাল উঠো আজান দাও মসজিদে, বেল্লাল উঠো আজান দাও মসজিদে। মা জহুরা নামাজ পড়বে জহুরে, মা জহুরা নামাজ পড়বে জহুরের। লাইলা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেল্লাল উঠো আজান দাও মসজিদে, বেল্লাল উঠো আজান দাও মসজিদে। মা আসিয়া নামাজ পড়বে আসরে, মা আসিয়া নামাজ পড়বে আসরে। লাইলা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেল্লাল উঠো আজান দাও মসজিদে, বেল্লাল উঠো আজান দাও মসজিদে। মা মরিয়ম নামাজ পড়বে মাগরিবে, মা মরিয়ম নামাজ পড়বে মাগরিবের। লাইলা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া। বেল্লাল উঠো আজান দাও মসজিদে, বেল্লাল উঠো আজান দাও মসজিদে। মা আয়েশা নামাজ পড়বে ঈশাতে, মা আয়েশা নামাজ পড়বে ঈশাতে। লাই এরম ভাবে বসে আছেন, কালেমা পড়তে কি কষ্ট পান? হাতখানা ছেড়ে দেন। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা। হাতে দেবে হাতে কইরা, হাতে দেবে হাতে কইরা, পায়ে দিবে আগুনার বেড়া লা ইলাহা। পিছন থেকে আরেকটা ফেরেশতা, পিছন থেকে আরেকটা ফেরেশতা আগুনের মুটুক মারবে মাথায় যে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি, আমরা হইলাম জান্নাতের আসামি। লা ইলাহা কালেমা লা ইলাহা। ওযু করো নামাজ পড়ো, ওযু করো নামাজ পড়ো, জান্নাতের বিছানা বিছাও যে লা কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, এইবার মহিলাটা কাকে ডাকে? কাকে ডাকেছে? আল্লাহকে ডাকেছে। দরদিরা গো, এইবার লক্ষ্য করে খেয়াল করে শুনুন। ও দরদি মা বোনেরা, এইবার মেয়েটার কি হলো গো মা? এইবার ডাক দিয়ে বলে, মহিলা রে, ইমান দিবি, ইমান দিবি। নাজিব শিশুকাল গেল, যৌবন কাল গেল, চুলেতে পাক ধরেছে। হঠাৎ একদিন শুনবে রে মা বোনা আমার মরণ হইয়াছে। কালেমা চা খাবেন? চা দিব একটু?
শিশুকাল গেল যৌবন কাল গেল চুলেতে পাক ধরেছে, হঠাৎ একদিন শুনবে রে মা বোন আমার মরণ হইয়াছে। কালেমা এত মানুষের জিকির হবে দুমদুমা, ইচ্ছা লাগবে বলতে। কালেমা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা কালেমা লা ইলাহা। দানকারীর ওই মাতা পাইতা আছে আল্লাহ কবরে, দানেরই বদলে আল্লাহ জান্নাত দিও তার কপালে। কালেমা লা শিশুকাল গেল যৌবন কাল গেল চুলেতে পাক ধরেছে, হঠাৎ একদিন শুনবে মা বোন আমার মরণ হইয়াছে। কালেমা লাই দানকারীর ওই পিতা মাতা আছে আল্লাহ কবরে, দানেরই বদলে আল্লাহ জান্নাত দিও তার কপালে। কালেমা লা ইলাহা। এরা জোরে দেন না একটু। কালেমা লা ইলাহা ওরম করাবো নি আমি বসে থাকি। কালেমা লা ইলাহা
আমি তো জোরাই করছি।
কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনো রে আল্লাহর বান্দা কোরআন ছেড়ে, শুনো রে আল্লাহর বান্দা কোরআন ছেড়ে দিও না। কোরআন ছেড়ে কবর গেলে, কোরআন ছেড়ে কবর গেলে আল্লাহর রহমত পাইবা না। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিওয়ানা মাওলানা মুহাম্মদ নাবিওয়ানা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদে। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। মাবুদ পাগল নবীর জন্য, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিওয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিওয়ানা মাওলানা মুহাম্মদ। সব ফ্যান খাইছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ। নামাজ পড়ো, কুরআন ধরো, রোজা রাখো মাগো রমজানের। নামাজ পড়ো, কুরআন ধরো, রোজা রাখো মাগো রমজানের। পবিত্রতা রক্ষা করো মাগো, পবিত্রতা রক্ষা করো মাগো, দরজা খুলো ওই জান্নাতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কুরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মুরা কুরআন শিখতে যাই। কুরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মুরা কুরআন শিখতে যাই। কুরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কুরআন ছাড়া আপন বন্ধু নাই, কুরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কুরআন ছাড়া আপন বন্ধু নাই। নামাজ না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। নামাজ ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, নামাজ ছাড়া আপন বন্ধু নাই। মারা যাবার পরে রাখবে নাইয়ার বিল্ডিংয়ে, নিয়া যাবে কবর ঘরে। ওই কবরে থাকবো কেমনে ও মা বোন রে, ওই কবরে থাকবো কেমনে। মারে এখন আমার মোনাজাত আর বেশি দেওয়ার সুযোগ আমার নাই, 5টা পার হয়ে গেছে, মাগরিব চলে আসবে। কি বলছেন আপনারা?
অনেক ওয়াজ করেছি, করি নাই? ওই বেলা তো অনেক ওয়াজ করেছি, এই বেলা তো অনেক ওয়াজ করলাম। যদি ভুল গুটি করে থাকি ক্ষমা করে দিয়েন। আর জিকির পারছি না শোনা, আমার সমস্যা হচ্ছে বুকের মধ্যে। হ্যাঁ, অত বড় জিকির ধরে টানবি কেডা? এদিকার মানুষ টানার লোক নাই। দাঁড়ান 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 দাঁড়ান, সবাই দাঁড়ান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ও গো নবীজি, ও গো নবীজি, এতিম হয়ে দুনিয়ায় কাঁদিলেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন রওয়া যায়, প্রেমিকদের কানে শোনা যায়। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
ও গো দরদি, ও গো দরদি, কাটা যার আদর করিত, পাথরে কালেমা পড়িত, পশু পাখি নবী চিনিত, উম্মত নবী চিনে না। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
দরদি মরণে আসিবেন, দরদি কবরে থাকিবেন, কঠিন হাসরে উম্মত বলিয়ে হাউজে কাউসার পিলাইবেন। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাসরের দিনে উম্মত কান্দে জমিনে পড়িয়ে, নবী বলে উম্মত গুনাহগার, আমি যাইতেছি মাওলার ওই দরবার, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা।
শর্ত নাই আমি যাব মদিনায়, অর্থ নাই আমি যাব মদিনায়, সেথায় আছে জান্নাতের নহল, প্রাণ করিলে গুনাহ থাকে না, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা।
দরদি সালাম লেন সবার, দরদি সালাম লেন বাংলার, দরদি সালাম লেন সবার, ইয়া রাসূল সালাম লেন আমার, মোরা যে বড়ই গুনাহগার, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ কর মাফ কর মাবুদ আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজাতে রইলাম গো পড়িয়া, তোমার দরজাতে রইলাম গো পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, কেমনে থাকবে আদার ঘরে বান্দারে, কেমনে থাকবে আদার ঘরে বান্দারে। তুমি যদি মাফ না করো আল্লাহ মিজানে, পাপের পাল্লা ভারী হবে সেই দিনে, পাপের বোঝা ভারী হবে সেই দিনে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, মাতার মগজ গলে পড়বে তাপেতে, মাতার মগজ গলে পড়বে তাপেতে। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো মাফ করো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো মাফ কর মাবুদ এলাহি। কত সুন্দর কইরা আল্লাহ মোদের বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। দুনিয়ার আগুন সইতে আল্লাহ আমরা পারি না, জাহান্নামের আগুন সইতে আল্লাহ পারবো না।